আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা আনলাম সেটা হলো cheelee নিয়ে। আর cheelee নিয়ে আমি অন্য একটা চ্যানেলে একটা ভিডিও দিছিলাম, বিস্তারিত একটা ভিডিও দিছিলাম, অনেক বড় একটা ভিডিও। আর অনেকে আসলে ওখানে কিছু কিছু অংশ বোঝেন নাই, তো ওইগুলো বোঝাই দেওয়ার আজকে চেষ্টা করব। আর cheelee থেকে কিন্তু এখন বর্তমানে ভালো ইনকাম হচ্ছে। আর আমি যে আগের যে ভিডিওটা দিছিলাম, আমি কিন্তু তখন বলছিলাম যে তাদের যে টোকেনটা আছে লি টোকেন, লি টোকেনের দাম কিন্তু কমে গেছে, সেটা কিন্তু বাড়বে। দেখেন আমি বলতে না বলতে ভাই 7-8 দিন মেবি হয়েছে, যাই হোক এরপরে কিন্তু দাম প্রায় $1 উপর হয়ে গেছে, প্রায় $1.5 মতো হবে আশা করি। যাই হোক, এখানে কাজ করতে হলে আমি মেইন যে টপিকগুলো সেগুলো বোঝাই দেবো, ঠিক আছে? এখানে আপনারা ইনকাম করতে চাইলে আপনাদের এখানে গ্লাস কিনতে হবে। তো গ্লাস কেনার জন্য এই যেখানে যাবেন মার্কেট অপশনে, মার্কেট অপশন আসার পরে এখানে আপনার যেটা ইচ্ছা, আমি বলবো যে ওয়েট, আমি বলবো যে $6 দিয়ে আপনারা শুরু করতে পারেন। কারণ প্রথমে যখন আপনারা এই ভিডিওর কিন্তু যারা এখন জয়েন হয় নাই তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো যাক, আপনারা যখন প্রথম জয়েন করবেন তখন কিন্তু আপনাদের 400 থেকে 500 টাকার মতো কিন্তু ফ্রিতে দিয়ে দিবে তারা। 500 টাকা কিন্তু তারা আপনাদের কিন্তু ফ্রিতে দিয়ে দিবে। আর ওইটা কিন্তু আপনি এমনিতে তুলতে পারবেন না, মানে প্রথমে যে আপনাকে ফ্রিটা দিবে ওটা আপনি তুলতে পারবেন না। ফার্স্ট টাইম আপনাকে গ্লাসটা কিনতে হবে, কারণ গ্লাস না কিনে আপনি কিন্তু ওই ফ্রি টাকাতে তুলতে পারবেন না। আর এখানে অনেকে বলতে পারেন যে ভাই এখানে যে আমি খরচ করবো টাকাটা কি পাবো? বা এখানে গ্যারান্টি পাবেন, ঠিক আছে? 10,000% গ্যারান্টি যে আমি যেখান থেকে আপনি যে টাকা খরচ করবেন সে টাকা আপনি পাবেন গ্যারান্টি, ঠিক আছে? যাই হোক, এখান থেকে আপনার ছোটো করে যে গ্লাসটা কিনবেন, $6 গ্লাসটা কিনবেন, কেনার পর করবেন কি, আপনারা ওখান থেকে উইথড্র করে নেবেন। আর উইথড্র কীভাবে দিবেন আমি বলি, বিকাশ নগদে দিতে পারবেন, একটু পর দেখা দিচ্ছি আমি। যাই হোক, আপনারা যদি সর্বোচ্চ দামে গ্লাস কিনতে পারেন তাহলে $12 কিনবেন, এর বেশি গ্লাস কিনবেন না, বেশি দামের গ্লাস, ঠিক আছে? তো এটা হলো গ্লাসের কাম। আর আরেকটা জিনিস বোঝা যায়, এখানে $6 গ্লাসের উপর চাপ দিই, চাপ দেওয়ার পরে আপনারা এখানে দেখেন, আর যেখানে একটু খেয়াল করে দেখেন যে এখানে এই যে paid time, paid 25 minute per day লেখা আছে। এটা আসলে কি সেটা বলি। আপনারা একটা গ্লাস কিনলে, মানে এই যে গ্লাসটা কিনলেন, আপনাকে কিন্তু $20 দিবে। দেখেন আপনাকে কিন্তু $20 দিবে। আর $20টা কিন্তু কখন কখন দিবে, এই যে টাইমটা আছে, মানে সারাদিনে আপনাকে 25 মিনিট যে সময়টা দিবে, ওই 25 মিনিট দেখলে কিন্তু আপনি শুধুমাত্র ডলারটা পাবেন, আর বাদ বাকি সময় দেখলে পাবেন না। আর এই টাইমটা কখন কখন দেয় আমি বলি, মনে রাখবেন, ঠিক আছে? সকাল 6টায়, ভোর 6টায়, দুপুর 12টায়, সন্ধ্যা 6টায় এবং রাত 12টায়, ঠিক আছে? এই 4টা সময় 6 মিনিট 6 মিনিট করে দেয় 25 মিনিট, ঠিক আছে? তো যাই হোক, তবে একটা টাইম যদি মিস করেন, মানে সকালের টাইম যদি আপনারা দেখতে না পারেন যে কোনো কাজের জন্য, ওইটা কিন্তু পরবর্তী সময় যোগ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো টেনশন নাই। এটা দেখলাম আমরা গ্লাসের, গ্লাস কিনে কিন্তু এখানে আর্নিং করতে পারেন। যত বড় গ্লাস কিনবেন তত বেশি আর্নিং আপনাদের। তো এখান থেকে আপনারা উইন্ডো করার জন্য নিচে আর্ন যে অপশন আছে, এই আর্ন অপশন যাবেন। এখানে আসার পরে এই যে একটা জিনিস দেখেন, আপনি যে গ্লাসটা কিনে আমি যে কথাটা বললাম যে সকালে যদি আপনারা 6 মিনিট দেখতে না পারেন তাহলে দুপুরে আপনার টাইমটা যোগ হয়ে যাবে, মানে 6 6 12 মিনিট হবে, ওই টাইমটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু ম্যাক্স টাইম আছে, মানে এখানে কিন্তু এই বক্সটা ফুল হবে 25 মিনিট হলে কিন্তু বক্স ফুল হয়ে যাবে। সেক্ষেত্রে 25 মিনিট যদি পরে যদি আপনি আরও টাইম এখানে যোগ করতে চান তাহলে কিন্তু যোগ হবে না। 25 মিনিট পরে যেগুলো টাইম আপনার লস হবে সেগুলো কিন্তু লসই, সেগুলো এখানে কোনোভাবে যোগ হবে না। তাই হয়তো রাত 12টারটা সকালে যোগ হবে, আপনার সকাল থেকে ফুরাই ফেলবেন, ঠিক আছে? এটা এখানে উইথড্র করার জন্য আপনারা এখান থেকে বিকাশ এবং নগদ উইথড্র করার জন্য এই যেখানে যাবেন, এখান থেকে একটু টান দিবেন, ঠিক আছে? একটু ডান দিকে একটু টান দিবেন এইভাবে। দেওয়ার পর এখান থেকে লি যে লেখাটা আছে, এই লি লেখাটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কারেন্সি বিকাশটা সিলেক্ট করে দিবেন এখানে, ঠিক আছে? কারেন্সি বিকাশ, নিচে দেখেন বিডিটি, বিডিটি দিবেন। এরপর এটা ম্যাক্স করে দিবেন অ্যামাউন্ট। দেখেন এখানে বিকাশ এবং নগদ কিন্তু দেওয়া আছে, এই দেখেন এই যে বিকাশ এবং নগদ। এরপর এখানে ক্লিক করবেন, ঠিক আছে? কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনাদের অন্য একটা পেজে নিয়ে যাবে, ওখানে আপনাদের বিকাশ এবং নগদ নাম্বারটা দিতে হবে সঠিকভাবে নিয়ে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দিবেন সেফটি হিসাবে, ঠিক আছে? আর এখান থেকে যদি আপনার পেমেন্ট যদি আপনার অ্যাকাউন্টে যেতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিবে চিলির অ্যাকাউন্টের ভিতরে। আচ্ছা, এখন বলি, আমি কিন্তু যে 7-8 দিন আগে যে ভিডিওটা দিছিলাম ওখানে বলছিলাম যে একটা লি টোকেনের দাম কিন্তু মেবি তখন 40 থেকে 50 সেন্ট ছিল আর কি। তো আমি বলছিলাম যে এটার টোকেনের দাম কিন্তু বাড়বে, খুব তাড়াতাড়ি কিন্তু টোকেনের দামটা বাড়বে, কেউ বিশ্বাস করেন নাই। জাস্ট দেখেন ভাই, 10 দিনের মধ্যে 34-35 সেন্ট থেকে পুরা $1.13 হয়ে গেছে। মানে গড়ে 80 সেন্ট বেড়ে গেছে, মানে 100 টাকা কিন্তু একটা লি টোকেনে বেড়ে গেছে, ঠিক আছে? দেখেন এখানে। তো যাই হোক, এখানে যেগুলো বোঝেন নাই সেগুলো আশা করি বুঝতে পারছেন। আমি দেখাতে চেষ্টা করছি কীভাবে উইথড্র করবেন আর এখানে আসলে ইনকামটা কীভাবে হয়। তো এটাই। আর একটা কথা বলি, এখানে বেশি বেশি আপনারা যখন গ্লাস কিনবেন, মানে $25 দিয়ে বা আপনি $20 দিয়ে যখন গ্লাসটা কিনবেন, $10 দিয়ে $6 দিয়ে গ্লাস কেনার পরে এটা কিছু নিয়ম আছে আইডি ব্যান হওয়ার, আমি জাস্ট সতর্কতা বলে দিই। একটা হলো আপনি যদি একটা ফোনে মানে একটা ডিভাইসে যদি একটা জিমেইল দিয়ে লগ ইন করেন বা একটা ফোন নাম্বার দিয়ে যেই দিয়ে লগ ইন না কেন করেন না কেন, পরবর্তীতে সময়ে অন্য কোনো অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করবেন না। মানে একটা ডিভাইসে cheelee, একটা ডিভাইসে একটা অ্যাকাউন্টে রাখতে পারবেন। যদি অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন করতে যান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু কোনো ওয়ার্নিং ছাড়া কিন্তু সাথে সাথে ব্যান হয়ে যাবে। আর এটা মেবি 60 থেকে 90 দিনের জন্য হয়। তাই একটা অ্যাকাউন্টে মানে একটা ফোনে একটাই অ্যাকাউন্ট রাখবেন। আচ্ছা, আরও কিছু আছে যেরকম হলো এখানে বেশি বেশি ইনকাম করার জন্য আপনারা ভিডিও ছাড়বেন, একদিন পর পর ভিডিও ছাড়বেন, আপনার নিজের তৈরি করা ভিডিও ছাড়বেন, ঠিক আছে? আর যে কোনো ভিডিও আপনি নিতে পারেন, নিয়ে আপনি এডিট করে ছাড়বেন, ডাইরেক্টলি ডাউনলোড করে কখনো ছাড়বেন না। আর যদি টিকটক থেকে ডাউনলোড করেন, যেরকম টিকটক থেকে কিন্তু ডাউনলোড করলে কিন্তু সাইডে কিন্তু টিকটকের নাম বা লোগো থাকে, ওয়াটারমার্ক থাকে, তো ওইরকম ভিডিও ছাড়বেন না।
ঠিক আছে? একদিন পর পর ভিডিও ছাড়বেন, সবসময় অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু আপনার গ্লাসে যে $6 দিয়ে কিনলে যে $20 যে আপনারা পাবেন, ওইটা কিন্তু ভালো করে কিন্তু পাবেন, ভালো বেশি বেশি কিন্তু বক্স পাবেন। ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল, তো ফুল দেখছেন আশা করি আমি। তো যাই হোক, সবাই কাজ করেন উড়াধুরা। এটার কিন্তু টোকেনের দাম বাড়তেছে, আশা করি ভালো কিছু হবে ভবিষ্যতে, আর্নিং ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Okay, tata, bye bye.